আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে hamster kombat, ঠিক আছে। এখানে আমি প্লে করব। আর এখানেও অ্যাকাউন্টটা করা খুবই সহজ, যদি কেউ করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, বা টেলিগ্রামে গিয়ে হ্যামবট লিখলেই হবে, hamster kombat লিখলেই এটা চলে আসবে টেলিগ্রামে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন thank you Binance, এখানে 6,13,900 আমাকে রিওয়ার্ড দিচ্ছে। সেটা এখানে আমি সিস্টেমটা দেখাচ্ছি। এখানে আমার পার ঘন্টায় 2,04,630টা আসবে আমার প্রতি ঘন্টায় income, মানে এটা আমি ইনভেস্ট করেছি। এখন যেই টোকেনগুলো আমি কয়েনগুলো যে কালেক্ট করেছি, এই free কয়েনগুলোই আমি এখন ইনভেস্ট করব বা আমি এখন সিস্টেমে আপনাদেরকে দেখাবো। ওকে, তো আপনারা এই যে মাইন এখানে লেখা আছে, এখানে ক্লিক দিতে পারেন। এখানে আপনি ক্লিক দিলে 1,59,000 মাত্র 241টা কয়েন দিবে। তো এগুলা প্রথম অবস্থা অনেক বেশি দেয়, আমরা যেহেতু অনেক ইনভেস্ট করেছি এই জন্য আর দেয় না। তো এখানে আছে, এই সাইডে আছে, ওয়েব থ্রিতে আছে, স্পেশালস আছে, তারপরে এখানে নিউ কার্ড আছে, ঠিক আছে, এখানে মিস্ট এখানে আছে। তো আমি নিউ কার্ড কিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কোনটাতে বেশি দিচ্ছে আমি জানাচ্ছি। মাই কার্ডে যাচ্ছি, মাই কার্ডে গেলে এখানে দিচ্ছে 4,53,000-এ আমাকে 5,160টা দিচ্ছে। দেখি আর বেশি নেওয়া যায় কিনা। এখানে দিচ্ছে 1,60,000-এ 5,250টা প্রতি ঘন্টায়। তো আমরা এটা বাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা আমি আরও 30 মিনিট পরে আবার কিনতে পারবো। আমরা এটাতে দেখি, এটাতে কম দিচ্ছে, এটাতেও কম দিচ্ছে, এটাতে দিচ্ছে 1,45,000-এ 2,800। তো এটা আমরা কিনে নিব। কম্বটের যেই সিস্টেমটা এটা খুবই ভালো একটি সিস্টেম, আপনারা চাইলে করতে পারেন। আর এটা 26শে সেপ্টেম্বরে এটা লঞ্চ হবে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা 26শে সেপ্টেম্বরে আমরা এই এয়ারড্রপগুলো বিক্রি করতে পারবো, এই টোকেনগুলো। ওকে, আর এখানে আপনারা বোনাসও দেয়, আপনারা বোনাসগুলো নিতে পারেন। সেম এখানে অনেকগুলো বোনাস দিয়ে থাকে, ঠিক আছে।
আর এখানে ইনভেস্টগুলো আছে, এখানে র্যাঙ্কের যে সিস্টেমটা আছে, ডায়মন্ডের জন্য 2 মিলিয়ন ইনভেস্ট করতে হবে, ইপিকের জন্য 2 মিলিয়ন, এরকম সিস্টেম আছে, ঠিক আছে, র্যাঙ্কের জন্য। তারপরে এখানে বুস্ট রয়েছে, এটা আপনারা ফুল এনার্জি করতে পারেন স্পিডটা বাড়ানোর জন্য। আবার চলে যাচ্ছি, এখানে আপনারা এটা করতে পারেন লেভেল 4-এ যাওয়ার জন্যে। আর এটা আপনারা ক্লিক করেও করতে পারেন, সেভাবে করেন, তবে অটোভাবে কেউই করবেন না। আর এ সম্পর্কে বিস্তারিত জানতে whatsapp গ্রুপ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।